হ্যালো গাইস, তো আজকে আমরা করবো পেয়ারা মাখা। তো দেখো তোমরা ভিডিওটা, এখন আমরা পেয়ারা পাড়বো। আমি আমার বন্ধু, আমরা দুজন মিলে করব। ওই যে পালিয়ে গেল দেখো বাঁদর, ওই পালিয়ে গেল, ওই যে দেখতে পাচ্ছ গাইস। ওই আয় না এদিকে, ওই গাইস পালিয়ে যাচ্ছে ও। ওই তুই পালিয়ে যাচ্ছিস, ওই সুজয়। গাইস দাঁড়াও দাঁড়াও, এদিকে দাঁড়াও, ওকে ধরতে হবে। দাঁড়াও, ওই পালিয়ে গেল কোথায় সুজয়? এই যে গাইস, এই যে, এই দেখো, এই দেখো গাইস, দেখছো এই যে মুখ ঢাকাচ্ছে গাইস, দেখো এই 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 দেখো, এই দেখো, দেখিছো দেখিছো গাইস, মুখ ঢাকাচ্ছে।
কাজলাটা করিস না, কাজলা দেখিস
মানে যত না এই এই যে দেখো, এই মুখ মুখ তুকে মুখ
হ্যাঁ হাঁটা
এই এই দেখছো দেখছো গাইস, দেখো ঝগড়া করছে, দেখো দেখো,
গেঞ্জি দেখা হাঁটা
এই ভিডিও করবে না
গোষ্ঠী পিন্ডি চষ্টি।
কিছু গাইস। পেয়ারাটা পাড়, তখন গাইস আমরা পেয়ারাটা পাড়ছি, তোমরা দেখো গাইস। পড়েছে একটা গাইস, পড়েছে পেয়ারা, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো গাইস, পড়েছে, এই দেখো গাইস, দাঁড়াও পেয়ারাগুলো গাইস পেড়ে নি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমাদের পেয়ারা পাড়া হয়ে গেছে। এই যে এই কাটছে পেয়ারা, মুখ দেখাবে না বলছে গাইস, বিরাট লজ্জা পায়। তো এই দেখো এখন এই যে দেখো পেয়ারাগুলো, এতগুলো পেয়ারা পেয়েছি, ফেস দেখাবে না বলছে গাইস, অনেক লজ্জা।
টেন খেলে ফেস রিভিল করবো, টেন খেলে টেন টেন খেলে ফেস রিভিল করবো।
বলছে টেন কে হলে ফেস রিভিল করবে, রিভিল করবে, ফেস রিভিল। তো তোমরা হচ্ছে সাবস্ক্রাইব করো, টেন কে তাড়াতাড়ি হয়ে যায়।
চ্যানেলটার নামটা বলবি, ডিএস বলবি,
বেশি গাইস বহুত ইয়ে বদমাশি,
চ্যানেলটার নাম বলবি? ঠিক আছে।
তো বললাম না গাইস কি। দেখো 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 পেয়ারাটা কি করছে, দেখো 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 পেয়ারাটা কেমন করছে দেখো, দেখিছো গাইস, দেখেছো বহুত বাঁদর গাইস।
কি চাকু এনেছি সেটা, কি চাকু এনেছি? আর তুই খুব ভালো সাধু।
লে জলদি কাট পেয়ারাগুলো।
কাট কাট পেয়ারাগুলো জলদি কাট।
জুস পিলা দু মৌসুমি কা
দেখেছো গাইস, দেখেছো? বহুত বাঁদর গাইস, বহুত বাঁদর, এর মতন বাঁদর নেই গাইস একটা দুনিয়াতে।
সাধু পুরুষ সাধু পুরুষ
হ্যাঁ সাধু পুরুষ, তুই তো খুব ভালো।
কাটছে।
দাঁড়াও গাইস পেয়ারাগুলো কেটে নি। হ্যাঁ ঠিক আছে, মাখাবার সময় দেখাচ্ছি। পেয়ারা চাকুতে কাটা হলো না, তাই আমার বন্ধু বিজ্ঞানী উনি বলছেন বটিনে কাটবেন, তাই নাকি সুজয়? বটিনে কাটছে, এই দেখো গাইস বটিনে কাটছে, বিজ্ঞানী মানুষ, বিজ্ঞানী। ঠিক আছে, তোর বুদ্ধিটা ভালোই আছে। আইনস্টাইনের লাতি বুঝলে গাইস, আইনস্টাইনের লাতি না তুই? হ্যাঁ এই দেখো আর
A few moments later.
Guys আমাদের পেয়ারা মাখা সবকিছু রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে সব নুন লঙ্কা তেল দেওয়া হয়ে গেছে। তো দেখো এই দেখো এখন মাখানো হবে। আর এতদিন ভিডিও আসছিল না কারণ গাইস আমার পরীক্ষা চলছিল, তাই ভিডিও দিতে পারিনি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখন মাখাই, চলো মাখা। মুখ দেখাবে না গাইস, একটু মুখটা দেখিয়ে দে, দেখিয়ে দেখিয়ে দে, দেখিয়ে দে, ওই দে, দেখিয়ে দে, দেখিয়ে দে। এই যে গাইস হিরো রকস্টার আইনস্টাইনের, আইনস্টাইন গাইস কাউকে বলবে না, আইনস্টাইনের লাতি লাতি এইটা জানো গাইস। দেখেছো গাইস? দেখো মাখানোর খাচ্ছে, দেখেছো গাইস? এই দেখো, এই দেখো,
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
দেখেছো গাইস? দেখে চাপড়া ওখানে
জুস পিলা দু মৌসুমি কা
গাইস, এ পাগল হয়ে গেছে, পাগল, পুরো মাতাল, মদ খেয়েছে গাইস। এখন আমাদের পেয়ারা মাখা কমপ্লিট, এখন খাওয়ার পালা।
अभी मजा आएगा ना भिड़ो।
তো খেয়ে দেখছি, তারপর রিভিউটা তোমাদেরকে দিচ্ছি। হুম হুম গাইস একদম তাগড়া হয়েছে গাইস, একদম তাগড়া,
পুরো পাতলা পায়খানা।
হুম পুরো তাগড়া হয়েছে গাইস, পুরো তাগড়া। দেখো গাইস, দেখো খেতে খেতে মানে কি কি বলবো, বাথরুম দৌড়েছে।
গাইস তাগড়া আছে, তোমরা একদিন গাইস মাখিয়ে ঘরে একবার ট্রাই করবে কেমন হবে।
খাইলি আমাদের রেসিপিটাই বলতে বলতে
মুখটা দেখা না কিছু না। এই দেখুন গাইস, এবার থেকে এই আমার ভিডিওর ক্যামেরাম্যান থাকবে। একে আমি দশ কোটি টাকা দিয়ে কিনে নিয়েছি, অকশনে লেগেছিল এই।
জুস পিলা দু মৌসুম্বি কা
গাইস পুরো পাগল। গাইস আমার ভিডিওটা যদি ভালো লাগছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এরকম আরো ভিডিও দেখার জন্য।
এবং পরিবারের মুখে দুরাত মারবি।
গাইস এ পুরো পাগল। একে তোমাদের ওখানে সামনে যদি পাগলা পাগলের যদি মানে কি বলবো ডাক্তার থাকে তাহলে আমাকে কমেন্টে বলবে, আমি একে নিয়ে যাবো ডাক্তারের ওখানে। মাথার একটা তার কেটে গেছে এনার। একটু লঙ্কা গাইস, লঙ্কা খেয়ে নিল। আবার রিয়াকশনটা দেখার পালা।
ধোয়া বেড়াচ্ছে, ধোয়া বেড়াচ্ছে।
বলছে গাইস ধোয়া বেরোচ্ছে
अच्छा ठीक है।
বলছে পুরো শেষ গাইস। আমাকে দিয়ে আমাকে তো ওটা খায়নি
किस कलर के चड्डी पहने हो बता।
গাইস, পাগল। এই তুই কি কালার কি কোম্পানির চাড্ডি পরিস?
লাক্স করি
গাইস বলে লাক্স কোজি পরে,
ব্র্যান্ডেড
ব্র্যান্ডেড মাল পরে গাইস।
পারফিউম।
অকশন লেগেছিল না গাইস দশ কোটি টাকা, এখন তো ডিমান্ড বাড়বেই। হুম
আমি বং লুচ্ছা দেখি বলি তো মানে ইয়া বাড়িছে ডিমান্ড।
বলছে গাইস বং লুচ্চা দেখে। কে কে তোমরা বং লুচ্চা দেখো আমার কমেন্ট বলবে। হয়ে গেল।
ধুবি মুভি সব ঠিক করে ঘর।
দেখো গাইস, দেখো পালিয়ে গেল, দেখো বলছে বাটি আর সব তুই ধুবি।
A few moments later.
Guys এখন আমাদের খাওয়া কমপ্লিট, আমরা এখন নদী এসেছি বাটিটা ধুতে। ওই তুই ক্যামেরা ধর, ক্যামেরা ধর, ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ভালো করে দে ঘুরা। হ্যাঁ দেখ, হ্যাঁ দেখ, ক্যামেরাটা ভালো করে ধর। গাইস ক্যামেরা ভালো করে ধরছে না, ঠিক আছে এখন ঠিক আছে। এই দেখো গাইস ধোয়াচ্ছে বাটি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। আর নদীটা দেখো গাইস,
নদীটা দেখুন গ্যাস, নদী দেখুন কত সুন্দর। কোন নদী আপনাদের দিকে আছে? আর থাকলে দু
তুই জলে যাচ্ছিস আমার ফোনটা না পড়ে যায়।
ঠিক আছে ফুকা।
এই জলে যেতে পড়েছে না তোমার, এখন বললাম না। গাইস হয়ে গেছে আমাদের থালা ধোয়া। তো এখানে ভিডিওটা শেষ করছি গাইস। আর ভিডিওটা যদি তোমাকে ভালো লাগে তোমাদেরকে, তাহলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব আর লাইক করবে। সাবস্ক্রাইব লাইক করতে লাইক করতে ভুলবে না গাইস। তো ঠিক আছে। আর এই দেখো গাইস এত খাটার পরে এসে এখানে শুয়ে গেছে। তো গাইস এখানে ভিডিওটা শেষ করছি। তো সাবস্ক্রাইব করবে, লাইক করবে গাইস। বাই।